এই হিলটা ভালো লাগছে।
প্রাইস
এইটা একটু কালার।
1300। এটা তো
পায়রা আঁচলটা এরকম মাল্টি তুলি হবে।
ছেলেদের একটা দোকান এখানে দেখছি। আমি পিৎজাটাকে, এই হচ্ছে আমার পিৎজা।
আমরা চলে আসছি রাজগঞ্জের বাটা শোরুমে। বাটা শোরুমটা বেশ বড়, এই কারণে এখানে আসা। এখানে জুতার কালেকশন অনেক বেশি পাওয়া যায়। তো চলেন ভিতরে ঢুকি, দেখি কি কি রকমের জুতা পাওয়া যায়। আজকে আমারই জুতা কেনার প্ল্যান আছে। আচ্ছা, এইখানে দেখা যাচ্ছে বাম পাশে পুরো ছেলেদের কালেকশন আর ডান পাশটা পুরো মেয়েদের কালেকশন। তো বেশ প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি। প্রথমে ঢুকেই তো আমার এগুলো দেখতে বেশ ভাল লাগছে। আমার ইচ্ছা আছে যে কমফোর্টেবল জুতা কেনার, যে একটু সফট ধরনের, আবার একটু ডিফারেন্ট টাইপের।
কিন্তু এটা কিনতে চাইছিলাম, এটার নাই, শেষ হয়ে গেছে আজকে।
না, এটা তো ভাল লাগে না।
হ্যাঁ,
তোমার পা একটাই ঠিক আছে, তবে বেশি একটা ভাল লাগে না, তবে কমফোর্টেবল হয়তো। এটা সুন্দর, এটা সুন্দর, কালোটা সুন্দর।
এটা ছিল না, এটা ছিল না, এখানে কোনোটা সাইজ ছিল না, এটা সাইজ ছিল শুধু।
এই যে এটা হচ্ছে আম্মুর জুতা, আগের বার এসে নিয়ে গেছে।
যেটা
দেখেন এটা সুন্দর না?
এই যে এটাই তোমার এটা কথা বলছিলাম।
সুন্দর না?
হুম, এক সাইজ, এই যে এটা আবার এটাও কমফোর্টেবল ছিল, কিন্তু এগুলা প্রাইস অনেক।
কম ফিটের।
এই যে সাদা,
বাহ, ওটা সুন্দর না?
হ্যাঁ সাদা,
তোমার পায়ের মনে হয় সাইজ।
অলওয়েজ সাদা। না তোমার পায়ের এটা my favourite সাদা।
যে এখানে শু টাইপের আছে, কিন্তু শু টাইপের জুতা কিনবো না, আছে অলরেডি আমার। এগুলো আসলে শীত ছাড়া তেমন একটা পরা হয় না, তো এখন আমি নর্মাল ইউজের জন্য একটা কিনতে এসেছি।
তোমার
দেখো, এই হিলটা ভালো লাগছে। যে আম্মুকে দিয়ে জুতা দেখাই। ব্যাগের কালেকশনও অনেক, ব্যাগের কালেকশনও খুব সুন্দর না?
অনেক কমফোর্টেবল জুতা। হুম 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 এই যে প্রাইস
ঠিকই আছে, ভালো। এই জুতাটাও সুন্দর।
আজকে অনেক
দোকান অনেক বড়, তো স্যান্ডেলের কালেকশনও অনেক।
আরো দুটো না কি সুন্দর।
এটা প্রাইস কত? এটাও আমি একটু ফ্ল্যাটের মধ্যেই চাইতেছিলাম। 1299।
এই জুতাটার কালার সুন্দর আছে।
বাহ, এই জুতাটা অনেক সুন্দর।
এই জুতোটা থ্রি পিসের সাথে ভালো লাগবে। মা দেখো, এই জুতোটা থ্রি পিসের সাথে ভালো লাগবে, এরকম চাইতেছিলাম।
এরকম
তারপরে যে এই ধরনের, এই টাইপের।
ভালো লাগে না এটা তো।
হ্যাঁ, একটু স্টাইল ভিন্ন। ট্রায়াল দিচ্ছি। এই এদিকে আসো।
ভিতরে ইয়ে আছে তো গ্রিন কালার। ইস, ওই কালারটা সুন্দর ছিল, আমি ওই জুতাটা নিতে চাইছিলাম। দেখেন না আসেনি।
না, আমি নিলেই কালার নিব, গ্রিন কি দরকার?
আমি নিলে গ্রিন নিতাম।
কেমন লাগতেছে এটা?
তেমন একটা ইস, আমি ওই সুন্দর
তোমার জামার সাথে তো এই কালার ঠিক আছে, অ্যাশ কালার
না। কোনটা এটা
যেটা পরছো। হ্যাঁ,
কালার আর নাই, সাইজ না। এই যে আমার ছেলে
এরকম টাইপের জুতাই চাচ্ছি। এটা প্রাইস হচ্ছে
আমাকে ওই যে
1599। আবার এই জুতাটাও ভালো লাগছে, কিন্তু একটু ঢিলা ঢিলা। এবার এটা একটু ট্রায়াল দিব।
এটা তো সুন্দর লাগতেছে।
সুন্দর লাগবে দেখে তো ট্রায়াল দিলাম।
এটাও ভালো লাগতেছে। ডাইন পায়েরটা সুন্দর। এটা
4 নম্বর, হ্যাঁ, এটা আবার ডিসপ্লে করা হয় না।
ও
এই কালারটা নাই নাই না।
ওই কালারটা এটা খারাপ না, দেখতে পারেন।
হ্যাঁ, ওটা তো এটাও ভালো লাগতেছে। দেখো কোনটা কমফোর্টেবল তাহলে হবে।
এটা মনে হয় একটু বেশি কম, এটার পায়ের ইয়েটা একটু লাগতেছে।
তো তাহলে বাম পায়েরটা না,
আমি আগে একটা জুতা পরছিলাম ওই রকম।
কিন্তু এটা নতুন জুতাটা কি নতুন আছে নাকি?
এটা তো অনেক সুন্দর লাগে। এটা প্রাইস কত? হ্যাঁ হ্যাঁ, ও মানে ওটা আর এটা একই না?
এত জুতা দেখে আমার কনফিউশন লাগতেছে যে কোনটা নিব ডিসাইড করতে পারতেছি না। আজানও দিয়ে দিচ্ছে। তো এখানে আরো দেখছি প্রচুর জুতা, এই দোকানটা বেশ বড়। এই যে আমি আরো দুইটা কালার ট্রায়াল দিচ্ছি।
কোনটা নিবে? কোনটা সুন্দর লাগে পাই?
তিনটার মধ্যে কোনটা আম্মা বলো?
ওই যে ওখানে কাউন্টারে নিয়ে রাখছে দুইটা অলরেডি।
সমস্যা নাই, আপনি এক্সট্রাটা লাগলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার যেটা পছন্দ ওটা না।
এদিকে ছেলেদের কালেকশনও প্রচুর, মানে পুরো এক সাইড সম্পূর্ণ ছেলেদের কালেকশন, অভাব নাই। ফ্লিপ ফ্লপ, আবার শু, এমনিতে জুতা। আমার ভাই আর আব্বু এখান থেকে কিনে নিয়ে গেছে। ওয়াও, এই জুতাটা খুব সুন্দর লাগতেছে, রেড কালার, খুবই চাটাক চাটাক। এখানে সম্পূর্ণ ছেলেদের কালেকশন। আর মেয়েদের কিছু কালেকশন, একটা ফ্লোটস একটা জুতা আছে, ওইটা আমি দেখতে আসছিলাম, ওই যে ফ্লোটস, এই কালারটা সুন্দর।
ও
এগুলোর প্রাইস হচ্ছে 899,
কিন্তু আমার ননদ থাকে না, ওরা তো আমেরিকা থাকে সবাই।
899।
না এগুলো
নিবা? কালোটার কালার ভালো না,
না, কালোটা প্লাস্টিক।
পিঙ্ক আর ওই গ্রিনটা ভালো লাগে।
এটা নিলে নেওয়া যায় না।
দেখবা? দেখি তোমার পায়ে মানায় নাকি?
আমার পায়ের আছে নাকি জুতো?
বাহ ভালো তো, জামার সাথে তো গেছে। দেখি। ভালো। এরকম
ও এই প্লাস্টিক ছেলেদেরও আছে মনে হয়। হ্যাঁ,
লাল একটা জুতো দেখছো কত সুন্দর, ওইদিকে দেখো, দেখাচ্ছি দাঁড়াও।
ওই ওই এই জুতা, ও এই জুতা তো সুন্দর।
হ্যাঁ লালটা অনেক সুন্দর,
এটা কত দাম? ও এটা এত দাম না, জুতাটা হালকা আছে, সুন্দর না?
সুন্দর অনেক।
প্রাইসটা দেখা মিনি তো ছেলেরা দেখলে তাড়াতাড়ি আসবে নিতে।
এখানে অনেক
সবাই
শু শাইনারও আছে, ছোট বাচ্চাদেরও জুতা আছে, আর স্যান্ডেলগুলো খুব সুন্দর। দেখছো এনে স্যান্ডেলগুলো অনেক সুন্দর।
এদিকে ইউটিউবে SABRINA RAHMAN আর ফেসবুক পেজ সাবরিনাস লাইফস্টাইল।
ছেলেদেরও ওয়ালেট এখানে, বেল্ট, ওয়ালেট, মোজা,
বাচ্চাদের কালেকশন দেখা।
এগুলো। এদিকে হচ্ছে সব বাচ্চাদের কালেকশন।
হ্যাঁ, এই কুমিল্লার মানুষ অনেক
তো এখানে জুতা অনেক বেশি, আরো দুইটা শোরুম আছে। ও, এই জুতাটা এখনো আছে, বাহ। আরো দুইটা শোরুম আছে, ওইখানে জুতা অল্প, কিন্তু এখানটা অনেক বড়। রাজগঞ্জের বাটার শোরুম। তো পুরো দোকানটাই আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো, দেখবেন। আর এই শোরুমটাতে আসবেন, অনেক বড় একটা শোরুম। এখানে জুতার কোনোই অভাব নাই, বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের। আমার তো কয়েকটা জুতাই পছন্দ হয়ে গেছে। শোরুমটা অনেক বড়, একটু ঘুরে দেখাও শোরুমটাকে। আজকে সন্ধ্যাবেলায় আসলাম। আর এটা রাজগঞ্জের বাটার শোরুম, মানে আরো কয়েকটাই আছে বাটার শোরুম কুমিল্লাতে, এটা হচ্ছে রাজগঞ্জের শোরুমটা। তো আমার জুতা যেগুলো পছন্দ হয়েছে সেগুলো দেখাই আসো। আমার পছন্দ হয়েছিল, কিন্তু এটার হচ্ছে, দেখাও আমাকে, এইটার এই কালারটা আমার সাইজে নাই, তো যার জন্য এটা ক্যান্সেল। তারপরে এটা পছন্দ হয়েছে, এটাও ক্যান্সেল। লাস্টে এই তিনটার মধ্যে কনফিউশন, এই তিনটার মধ্যে কনফিউশন। আর আপনারা একটু জানাবেন তো কোনটা আমার নেওয়া উচিত এই তিনটার মধ্যে, আমি বুঝতেছি না আসলে। তিনটার প্রাইস একই রকম, তিনটার প্রাইসই 1499। সো কনফিউশনে আছে যে কোনটা নেবো। এখানে আরো অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে, কিন্তু আমার বাজেটের মধ্যে নাই অনেকগুলা, যার জন্য অনেকগুলো আমার ক্যান্সেল হয়ে গেছে। তো দেখি আমি কোনটা কিনি, আপনাদেরকে তারপর দেখাবো যে কোনটা ফাইনাল করলাম। আর আবার এটা ট্রায়াল দিব, এটা একটু এমবেলিশড করা আছে, এর জন্য দেখছি স্টাইলিশ।
সুন্দর লাগে তো এটা।
এটা আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার, কালোটা ট্রায়াল দিলাম।
দেখ কি 10টা বাজে।
ওয়াও, এই জুতাটা নতুন ডিজাইন, দেখে আমার খুব ভালো লাগছে। মা দেখো জুতাটা অনেক সুন্দর না, নতুন ডিজাইন, বাহ
হুম হুম, এটা আমি নিব। সুন্দর না?
খুবই সুন্দর। এটার আবার হোয়াইট কালারও আছে, হোয়াইট কালারটাও সুন্দর। দেখো
ও হোয়াইট। এটা কত প্রাইস দেখতো?
দারুণ।
প্রাইস কত?
প্রাইসটা লেখা নাই, জিজ্ঞেস করা লাগবে।
এটার প্রাইস কত? 4000 টাকা।
4000। খুব সুন্দর। আবার দেখো এটার ওই জুতাটার কালার ব্লু, ব্লু আর হোয়াইট, ওইটাও সুন্দর। এই জুতাটা অস্থির, হোয়াইটের মধ্যে এই যে হোয়াইট জুতা খুব সুন্দর। 3499, রাইট প্রাইস, দারুণ। এখানে আরো জুতা আছে। চলো আমারটা নেই, ছেলেদেরটা দেখাইছি, আর কত দেখাবো।
ছেলেদের কালেকশন সব
হ্যাঁ,
একবার অনেক
হচ্ছে ছেলেদের শু কালেকশন, বিভিন্ন রকম শু আছে। এই শুটা খুব সুন্দর, এই যে কফি কালার, ব্ল্যাক কালার, এটাই আমার ভাই নিছে গতবার। লোফার কালেকশনও আছে। এইদিকে পুরো ছেলেদের শু আর লোফার কালেকশন, আবার জুতাও আছে। এই যে জুতা, বাহ এটা খুব সুন্দর। সবসময় ব্ল্যাক কালারটা ভালো লাগে। পাওয়ার ব্র্যান্ডের, এগুলো নর্থ স্টার ব্র্যান্ডের। এই যে সাদার মধ্যে খুবই জোস। আজকে যে এই দুইটা জুতা ফাইনাল হলো, দুইটার সেম প্রাইস, কত যেন 1499 না? এই দুইটাই ফাইনাল হলো।
হুম
একটা অ্যাশ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার জুতা নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু ব্ল্যাক কালারই নেওয়া হয় সবসময়।
হুম
চলো প্যাকেট করবো এখন আমরা।
ম্যাম ওই মোবাইলে গেছে।
হ্যাঁ, আইসেন আবার।
জুতা কিনতে কিনতে কত ঘন্টা, আল্লাহ,
পিঙ্ক কালারের জুতাটা প্রাইস কত?
এতক্ষণ কেনাকাটা শেষ করে আমি বলে পিঙ্ক কালারের জুতা। একটা সারপ্রাইজ আছে, পিৎজা বানাবো। আচ্ছা, এই যে এটা হচ্ছে ওই বাটার দোকানটা আপনাদেরকে দেখাইলাম রাজগঞ্জের, খুব সুন্দর। ও মা, কলাগুলো তো সুন্দর। দোকানটা আমার খুব ভালো লাগছে। এখানে আশেপাশে অনেক দোকান, রাজগঞ্জ খুবই বিজি এরিয়া।
এই প্রথম আমি একটু নিউ মার্কেট ভাইব পাইতেছি। ও বাইরে কি গরম, ওই দোকান ছিল এসি না। গাইস বাসায় গেলে পিৎজা বানাবো। এক জুতা আমি দুইটা কিনে ফেলছি, কারণ রাজগঞ্জে যেহেতু একটু দূরে বারবার আসাটাও কেমন, এই কারণে।
এগুলা কিসের কাপড়?
এখন একটা দোকানে যাচ্ছি।
এই যে কাপড়,
সব ধরনের কাপড়, আবার গজ কাপড়ও আছে, ওই যে ওইদিকে দেখতে পারো।
এইগুলো এটা খুব সুন্দর না?
বাহ, বাটিকেরও কালেকশন আছে, দেখছো? বাটিকের থ্রি পিস
এগুলা কত বহর?
এটা আড়াই বছর।
আড়াই বহর।
আড়াই কাপড়।
এগুলা কি বানায়
ইয়ে যে যেটা মনে হয় সেটা বানাতে পারে, পাঞ্জাবি, ফতুয়া, গিরা, গায়ের কাপড়, কামিজ টামিজ বানায়।
এরকম না? ও 2.5 হাত বহর না?
2.5 বড়।
দেখি
কালার আছে আরো।
কালার আছে আর এই কালারটা আছে, এটা আছে, এই কালারটা আছে, এটা আছে, দুটি কালার আছে।
এগুলো নিয়ে অন্য করা যায়। এগুলোর ভিতরে
আমি এখন গজ কাপড় দেখছি এদিকে, আবার হিলটন টাওয়ার আছে, হিলটন টাওয়ারে যাওয়ার প্ল্যান ছিল। বেডশিট গুলো সুন্দর, হাতের কাজ করা। 3500 বলছে যে এইটা কমলা কালারটা।
এটা 3500। এগুলো কি বালিশের কভার নাই? বালিশের ও কুশন কভার।
কুশন কভার আছে।
ও আচ্ছা, দাম না, মানে যেটা বলেন একদম।
এটার প্রাইস হচ্ছে 2000। একটা শাড়ির দোকান, প্রচুর শাড়ি, দেখে বোঝার উপায় নাই যে কোনটা কোন শাড়ি, সব সুতির।
কারণ আমি বলতেছি এটার ভিতরে ব্ল্যাক আছে নাই না?
এটা তো ব্ল্যাক নাই,
অন্ধকার আর ইয়েতে খুঁজছি, আর আমরা ঢাকাতে কিনতাম। এইদিকে যে এরকম শাড়ির দোকান পাওয়া যায় জানি না। আমরা ঈদের সময় খালি খালি টাকা কাটি পালাইছি। 1300।
লেসের সন্ধানে লেসের দোকানে আসছি।
হ্যাঁ দেখেন
পুরো রাত হয়ে গেছে আর এখনো রাজগঞ্জেই আছি।
এটা কি দেখতো,
সালাম আলাইকুম। পানি বোতল
এটা তো খুব মোটা, ওনার জন্য তো ভালো হবে না,
সাইডে দেন যাবো না, ওই যে সাইডে সোয়ারা তো।
আর ইলাস্টিকটা ইয়েটা কত করে ওটা? না না
হালকা হয়ে যায়,
এটা আর ওটা কি একই? এই যে ভাই এটা আর ওটা একই?
না।
ওই যে এটা তো ওই ছবির মতন না, মানে
ছবিতে একটু আপনার কালারফুল।
একটু আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ
একটু আলাদা আর কি। এটার ভিতরে আর আছে কোনো তো ভালো কালার টালার দেখতে হবে।
নীল আর সাদা হবে।
না
পায়রা চলটা এরকম মাল্টি তুলি হবে, ভিতরটা সাদা।
না, ওই নীলটা দেই।
এটা একটা হলো পায়রা চল navy blue.
Hilton tower কেবল গ্রাউন্ড ফ্লোরই। তো এই যে ছেলেদের ঢুকতেই বামে ছেলেদের একটা দোকান, এখানে দেখছে আমার ভাই পাঞ্জাবি, হাফ শার্ট, সুতির শার্ট, সব রকম পাঞ্জাবি আছে এখানে।
তোর গায়ে লাগলে নিব, না লাগলে নিব।
আচ্ছা,
ভাই যে মুন্না এই শার্টটা ট্রায়াল দিল, এটা খাদ্দি কটন বলছে।
ছবি তুলতে কইছে।
তুলছি, দাঁড়াও, এটাই হচ্ছে last size. I am back home and guess what, I am making pizza. আম্মু একটু শাওয়ার নিচ্ছে, এই জন্য আমি পিৎজাটা বানাবো। নর্মালি আম্মু পিৎজা বানায়, আজকে তান্দুরি চিকেন পিৎজা হবে। তো এই যে mozzarella cheese, tandoori chicken ready, tomato sauce, পেঁয়াজ, এগুলো দিয়েই হবে আর কি। আমাদের কেন জানি ইদানিং খুব পিঁপড়ার উৎপাত শুরু হয়েছে। এসে আমি দেখি যে এখানে পুরো পিঁপড়া ভরা ছিলাম, পরে ক্লিন করেছি। যাই হোক, পিৎজাটা এখন বসিয়ে দেবো, বেশ রাত হয়েছে। দুইটা পিৎজার প্রিপারেশন, তো এখন আমি একটা বসাবো, আম্মু আসলে আরেকটা বসাবো। ইনশাল্লাহ খুব ভালো হবে। আমি পিৎজাটাকে এভাবে সাজিয়েছি, সো দেখি, hope for the best. Already চুলায় দিয়েছি, 2-3 মিনিট হবে, তো এটার জন্য ওয়েট করা। ঘ্রাণটা খুব সুন্দর আসছে। এই যে আমার pizza is looking amazing already, মানে এত ভালো লাগছে দেখতে। ও মাই গুডনেস, খুবই মজা হবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমার পিৎজা। ওয়াও, মানে আমি বানিয়েছি, বিশ্বাস করতে কষ্ট হয়। উপরে চিজগুলো দেখেন কি সুন্দর।